বিদ্যুৎ নেই, পুরো গ্রাম অন্ধকার। একটি বাতির আলোতে পড়াশোনা চলতো। মনে আছে আপনার সেই দিনগুলোর কথা? সন্ধ্যা নামলেই মা বা চাচিরা বাতি জ্বালিয়ে দিত। সারাটি ঘর কেরোসিনের গন্ধে ময়ময় হয়ে যেত। আলোটা ছিল কম, কিন্তু সেই আলোতে ছিল উষ্ণতা, এতে ছিল একটি শান্তি। মাথায় ছায়া পড়তো, চোখে চাপ পড়তো, তবুও বই বন্ধ হতো না। পরীক্ষার আগে রাত জেগে পড়া অথবা শীতের রাতে হাত গরম করা, সবই চলতো। এসবই ছিল জীবনের একটি অংশ। একই বাতির আলোয় সবাই একসাথে বসে গল্প করত, চা খেত, গান গাইতো। বিদ্যুৎ না থাকলেও ছোট্ট শিখা সবাইকে কাছে এনে দিত। আজ হয়তো এলইডি লাইটে ঘর ভরে গেছে, কিন্তু বাতির আলোয় লেখা শৈশবের গল্প আমাদের হৃদয়ে জ্বলতে থাকবে।